তাই আমার ওয়াইফ আমাকে বলতেছে চোখ খুলে দেখছি আমাকে পানি দিতে আছে মাথার মধ্যে তো মরে গেছিলাম ফজরের পরে আসছে আইসা তার মন ভালো না আমাকে তাদের রুমে ডাইকা নিয়ে আমার হাত ধরে কানতেছে তা আমি তো স্বাভাবিক আমার স্ত্রী কানবে কেন কান্দার তো কোনো কারণ নাই আমি বললাম তুমি কানতেছো কেন আজকে তো মরে গেছিলাম মরে গেছিলাম মানে আমরা রাতের বেলা হজরে আসোয়াতে চুমু খেতে গেছিলাম এই ঘটনা ঘটছে আমি বড় চোখ খুলে দেখছি আমারে কয়েকজনে মাথার মধ্যে পানি দিতেছে আমাদের দেশে একটা কথা চালু আছে যে হাজরে আসমাতে যদি কেউ সুমা দিতে না পারে তাহলে তারে আল্লাহ পছন্দ করে নাই তার হজ আল্লাহ তো পরে কবুলও হয় নাই দেখবেন হাজিরা বাংলাদেশে আসলে লোকেরা কয় পাথরে সুমা দিতে পারছ তো উনি বলতেছে না আমি তো পারি নাই অনেক ভিড় ছিল তো আরেকজনের কাছে যায় কয় হের হস কবুল হয় তো আল্লাহ পছন্দ করে নাই তো কারণ হ্যাঁ তো পাথরে চুমা দিতে পারে নাই মনে রাখবেন এই পাথরে চুমা দেওয়ার সাথে হজের কোনো সম্পর্ক নাই এবং এই পাথরে চুমা দিলে আপনার গুণা মাফি হয়ে যাবে এই রকমের কোন গ্যারান্টিও নাই হজে আল্লাহ তার আনহু তিনি তখন খেলা দায়িত্বে তিনি কাবাগর তাওয়া করতেছেন হাজরে সামনে যে তিনি হাজরে আসাদকে চুমা দেওয়ার আগে বলতেছে হে হাজরে আমি দেখেছি সাল্লাম তোমাকে চুমু দিছে সেই জন্য আমি ওমর তোমাকে চুমু দিতেছি আল্লাহর কসম আমি জানি তুমি একটা পাতর ছাড়া কিছুই না তোমার ভালো মন্দ করার কোনো ক্ষমতা নাই ভালো মন্দ করার ক্ষমতা কার কিন্তু তোমাকে চুমু দিতেছি একটা কারণ রাসুল্লাহ তোমাকে চুমু দিয়েছে সেজন্য আমি উমর তোমাকে চুমু দিলাম কিন্তু এই আকিদা আমাদের দেশে পোষণ করে আসেনি আচ্ছা আমার ব্যক্তিগত জীবনের একটা অভিজ্ঞতার কথা বলি আপনাদের কাজে দিবে দুই সালে আমি আমার ওয়াইফকে নিয়ে উমরাতে গেছি তো সৌদি আরবে যাওয়ার পরে আমি অনেকগুলা প্রায় অনেকগুলো পঁয়ত্রিশটার মতো মাহফিল করছি আমি সোজা কথা ওই তো মাফিলগুলা বিভিন্ন পর্যায়ে হয়েছে মাঠেও হয়েছে মসজিদে হয়েছে হলরুমে হয়েছে সবচেয়ে বড় মাহফিলটা আমি করছি মাসনাওয়াজা, জিদ্দা বিশাল এরিয়া অসংখ্য মানুষ সেদিন মাসনা বাজারে যে বাঙালি মসজিদ আছে পুরো মসজিদ ভর্তি হইয়া বারান্দা পর্যন্ত ভর্তি হইছিল বাঙালি তো যাই হোক ওই সফরের একটা স্মৃতির কথা বলি আমার আমাকে বলতেছে আমার বোনেরাও ছিল তার সাথে আমার ওয়াইফ বলতেছে আহনে কেমন স্বামী আমারও তো নিয়া হাজরে আসরটা একদিন সুমা দেওয়াই তা আমি হাসি দিয়া বললাম যে দেখো আমি নিজেও এটা চুমা দেওয়ার চেষ্টা করি নেন আর আমার এমন ক্ষমতাও নাই যে তোমারে নিয়ে আমি এটাতে চুমা দেয়া নিয়ে আসবো আমি পারব না তুমি যদি পারো যাও আমার কোনো আপত্তিও নাই কারণ আমি জীবনে একবারই এটাতে চুমা দিছি তাও আমি জানি কত ব্যথা আমি পাইছি সুতরাং এই যুদ্ধ করে পাথরে চুমা দেওয়ার চেষ্টা আমি ভবিষ্যতে আর করার কোনো সম্ভাবনা নাই তুমি পারলে যাও সে আমার সাথে এই বিষয়টা নিয়ে মনোভাব হয়েছে স্বামী স্ত্রী যেটা অভিমান তার বক্তব্য হল সুমা দেওয়াই বলছি আমার দ্বারা তোমার মুখে আমার বোনেরা আর সে পরামর্শ করছে তারা রাতের বেলা সুমা দিতে যাবে রাতের আড়াইটা বাজে তারা একদল গেছে মহিলা মহিলা নেত্রী হইলো এ দলের আমার ওয়াইফ সুমা দিতে গিয়ে মানুষের চাপ খাইয়া বেউশ হয়েছে আমি কিন্তু জানি না ঘটনা তারে পানি ডেলে ওখানে মা তবে হুসটুস আনাইয়া মানে যেই কয়জন একসাথে গেছে চাপের সাথে কে কোন দিকে গেছে কোনো খবর নাই আমার ওয়াইফ আমাকে বলতেছে চোখ খুলে দেখছি আমাকে পানি দিতে আছে মাথার মধ্যে কাজকে তো মরে গেছিলাম আমি তো আর জানি না ঘটনা আমি আমার মতো পরে সে আমারে সকাল ফজরের পরে আসছে আইসা তার মন ভালো না আমাকে তাদের রুমে ডাইকে নিয়ে আমার হাত ধরে কানতেছে তা আমি তো স্বাভাবিক আমার স্ত্রী কানবে কেন কান্দার তো কোনো কারণ নাই আমি বললাম তুমি কানতেছো কেন আজকে তো মরে গেছিলাম মরে গেছিল মানে আমরা রাতের বেলা হাজরে আসাতে সুমু খাইতে গেছিলাম এই ঘটনা ঘটছে আমি পরে চোখ খুলে দেখছি আমারে কয়েকজনের মাথার মধ্যে পানি দিতেছে তা আমি তারে কিছুই বলি আমি শুধু এতটুকু বলছি এই জন্যই আমি রাজি হই এ কথাটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশ থেকে তারা করতে যায় তারা যায় কিন্তু আরজালিল উমর শেষ বয়সে আবার যায় পাথরের মধ্যে কি দিতে যায় অথচ ওখানে কত বড় বড় শক্তিশালী মানুষেরা ফেল ফেল না তা আপনি এটা চুমো দেওয়ার চেষ্টা করবেন কেন আপনি যদি তাওয়া করতে করতে সুযোগ পেয়ে যান তাহলে চুমো দিবেন কিন্তু দেওয়ার সাথে জান্নাতে যাওয়ার কোনো সম্পর্ক যদি এরকমের গ্যারান্টি থাকতো তাহলে পৃথিবীর বড় বড় সৈন্য শাসকেরা যখন সৌদি আরবের মেহমান হিসাবে হজ করতে যায় তাদেরকে নিয়ে পুলিশের চুমো দেওয়ায় না তো হেতে কি সেলসালাইয়া জান্নাতে চলে যাবে নাকি এত সোজা এই কথাটাই আপনাদের আত্মীয় স্বজন যারা হজে যাচ্ছে তাদেরকে বলবেন যে এই পাথরের চুমা দেওয়ার সাথে হজের কোন সম্পর্ক অমর রদুল বলেছেন তুমি একটা পাথর তোমার ভালো মন্দ করার ক্ষমতা নাই আপনি যদি মনে করেন এই পাথরের কারণে আপনি জান্নাতে যেতে পারবেন পাথর আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারবে আপনি মোর্শেক হয়ে গেছেন আপনার ইমান চলে যাবে কারণ পাথরের কোনো ক্ষমতা এটা বোঝাবার জন্য পৃথিবীতে নবী রসুলের আগমন করছে আমাদের ভালো মন্দ সব টাকার হাতে পাকের হাতে